ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গানি মাকদিসি রাহিমাহুল্লাহ সংক্ষিপ্ত উমদাতুল আহকাম হাদিসের কিতাবের সিয়াম অধ্যায়ের তৃতীয় ক্লাস, হাদিস নাম্বার 192। হাদিসটি আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিম একযোগে বর্ণনা দিয়েছেন। তো হাদিসের অর্থ হলো, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু, তোমরা সেহরি খাও, সেহরি গ্রহণ করো। কেন? কারণ ফাইন্না ফিস সাহুরে বারাকা, কারণ সেহরি খাওয়াতে রয়েছে, সেহরিতে রয়েছে বারাকা, বরকত। তো এখানে আমরা দুটি শব্দ একটু বিশ্লেষণ করব, সেহরি আর বরকত। সাহরি এবং বরকত। সাহরি, সুহুর, আরবিতে সুহুর বলা হয়। সুহুর সাহুর দুইটা এখানে শব্দ আছে, সিন ফাতহা এবং সিন দাম্মা। তো ফাতহা দিয়ে যদি বলা হয় তাহলে সেটা হবে কি, যে ওই যা দিয়ে সেহরি খাওয়া হয়, খেজুর, পানি, আমরা ভাত খাই, ফল খাই, এগুলা ওই ওই এগুলাকে সাহুর বলা হবে, যে এই সাহুর খাও, মানে খেজুর খাও, ভাত খাও, এগুলা খাও। আর যদি পেশ দিয়ে বলা হয় তাহলে এই খাওয়াটাকে, ওই যে ওটা খাইলাম, ওই খাওয়াটাকে বলা হবে সাহুর। অর্থাৎ আমরা যেমন দুপুরে খাবার বলি, তারপরে রাত্রি খাবার ডিনার বলি, লাঞ্চ বলি, এই যেরকম বলি, তো ওইটা হচ্ছে এই সুহুর। ওইটা ওই যে খাওয়াটাকে বলা হয় সুহুর, পেশ দিয়ে যদি হয়, দম্মা দিয়ে যদি হয়। আর সেহরি তখনই হবে, সেহরিকে সেহরি তখনই বলা যাবে যখন এখানে দুইটা জিনিস থাকবে। প্রথমত নিয়াত, আর প্রত্যেক নিয়ত ছাড়া কোনো আমল কবুল হয় না। তো এটা নিয়ত করেই সেহরি খাওয়া হবে, যার পরে সিয়াম রাখা হয়। আর দ্বিতীয় হচ্ছে ওই সময়ে খেতে হবে। আসলে এটা একটা সময়, এই ফজরের পূর্বের সময়টা, হ্যাঁ, ওয়াক্তাস এটা গুরুত্বপূর্ণ সময়, ইবাদতের সময়, ইবাদত কবুলের সময়। এই সময় যদি খাওয়া হয়, যদি আগে খাওয়া হয় 12টা 1টার মধ্যে খেয়া হয়, ওটা তো তাহলে রাতের খাবারই যেন আপনি গ্রহণ করলেন। তাহলে ওই সময় যদি খাওয়া হয়, নিয়ত এবং ওই সময় যদি খাওয়া হয় তাহলে এটাকে সেহরি গণ্য করা হবে। আর এই সময় এই নিয়ত এবং এই সময় খেলে তার বরকত রয়েছে এবং তার অনেক উপকারিতা রয়েছে। এখন বরকত, দ্বিতীয় শব্দ হচ্ছে এখানে বরকত, যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্না ফিস সাহুরি বারাকা, এই সাহরিতে রয়েছে বরকত। বরকতটাকে, বরকত আসলে বৃদ্ধি, হ্যাঁ, বেশি হয়ে যাওয়া। তো এটা বাহ্যিকও হতে পারে এবং আসলে আত্মিকভাবে হতে পারে। এটা রূপক অর্থে এটা দেখা যায় না এরকম অর্থেও এই বরকত হতে পারে। তো সেটা যেমন বাহ্যিক অর্থে খাদ্য খাবার খেলে এটার মধ্যে বরকত অনুভব করা যায় যে আমি ক্ষুধা অনুভব করছি না, কারণ এটা আমি ইয়া পাচ্ছি, বুঝতে পারছি। আর মানবিকভাবেও আমি মনোবল থাকছে আমার এটা। এখন এর মাসআলা কি? এই হাদিস থেকে আমরা একটি মাসালা শিখবো, সেটা হচ্ছে কি যে সেহরি খাওয়াটা সুন্নাত। সেহরি খাওয়াটা সুন্নাত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খেয়েছেন, খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, এটা আমরা পেলাম। আর এখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাতে উৎসাহ দিয়েছেন, যেটা এই হাদিসে আমরা পাচ্ছি, এর মধ্যে বরকত রয়েছে। আর এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতময় খাদ্য বলেছেন, বরকতময় খাদ্য বলেছেন। আর বরকতময় খাদ্য বলেছেন, তো এর মধ্যে বিভিন্নভাবে বরকত আমরা গ্রহণ করতে পারি। সেহরির মধ্যে আমরা বিভিন্নভাবে বরকত গ্রহণ করতে পারি। আর রাসূল ইসলামের আদেশ পালন করা, আনুগত্য প্রকাশ করা, এটা একটা অন্যতম বরকত। তো এটা হবে রাসূল ইসলামের নির্দেশ পালন হবে প্রথম, এটা সেহরির বরকত। দ্বিতীয়ত হচ্ছে কি যে ইবাদতে এটা আমরা শক্তি পাবো, শক্তি যোগাবে। এই সেহরি খাওয়াটা ইবাদতের মধ্যে আমাদেরকে শক্তি যোগাবে, সেটা সালাতে বলেন, তেলাওয়াতে বলেন, এমনকি সিয়াম পালনে আমাদেরকে শক্তি যোগাবে। তেমনই তৃতীয় যেটা আমরা ফায়দা পাবো এই সেহরিতে, সে বরকত পাবো, সেটা হচ্ছে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করা হবে। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেহরি খাওয়ার ক্ষেত্রে, যে এটা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতু আস-সাহুর। হাদিস সহিহ মুসলিমের। তো বলছেন যে আমাদের এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া। অর্থাৎ আহলে কিতাব সেহরি খায় না, আমরা সেহরি খাই। এটা মাশাআল্লাহ, এটা তাদের বিরোধিতা প্রকাশ করে আমাদের এখানে ফায়দা। চতুর্থ হচ্ছে যেটা আমাদের বরকত গ্রহণ বা ফায়দা, সেটা হচ্ছে কি যে এখানে আমাদের এক ইয়াটা মনটা ই থাকবে, তাজা থাকবে। হ্যাঁ, সেহরি খেলে মনটা তাজা থাকবে, বিশেষ করে গ্রীষ্মকালে যদি আমরা সেহরি খাই সেহরির টাইমে, তাহলে খাদ্য পানীয়র অভাব পূর্ণ হবে এবং মনটা সতেজ থাকবে। চতুর্থ যেটা যে মাশাআল্লাহ এই যে ফজরের সালাতটা যথাযথভাবে পড়া হবে, এর হেফাজত হবে। ফজরের সময় জামাতে আমরা সালাত আদায় করতে পারবো। আর যদি বললাম সেহরি খেতে না উঠি, ওই সময় না উঠি, তাহলে আমরা বঞ্চিত হব, ফজরের সালাত থেকেও বঞ্চিত হয়ে যেতে পারে মানুষ। ষষ্ঠ যেটা যে শেষ রাতের যে ফজিলত, এর যে অনেক হাদিসে এসেছে, তো এই ফজিলতটা পাওয়া যাবে। সেখানে জিকির করা, সেখানে দোয়া করা, সেহরি খাওয়া, বিসমিল্লাহ, যারা সচেতন তারা দোয়াও করেন। তো এই দোয়া জিকিরের ফজিলত পাওয়া যাবে। তাহলে বোঝা গেল যে এই সবগুলা প্রায় 6টা উপকারিতা বর্ণনা করা হলো। এর থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এই খাদ্য খুব বরকতময়, এই খাদ্য পানীয়, তাহলে আমরা এতে গুরুত্ব দেব, অবহেলা করব না। অল্প হলেও, এমনকি এক ঢোক পানিও যদি খেয়ে আমরা এই সুন্নতকে পালন করতে পারি, তাহলে উপকারিতা গ্রহণ করবো। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন যে আস-সাহুরু আকলুহু বারাকাহ ওয়া ফালা তাদউ ওয়ালাউ আন ইয়াজরা আহাদুকুম জুরআতান মিন মা ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। মাশাআল্লাহ, হাদিস ইমাম আহমদ তার মুসনাদে বর্ণনা দিয়েছেন, ইমাম আলবানী এটাকে সহিহ বলেছেন তার আল জামেতে, সহিহ জামেতে। তো এখানে বলা হচ্ছে যে সেহরি হচ্ছে এর খাওয়াটা হচ্ছে বরকতময়, অতএব তোমরা এই সেহরি খাওয়া বর্জন করো না। ওয়ালাউ আন ইয়াজরা আহাদুকুম জুরআতান মিন মা, যদিও এক ঢোক পানি পান করেও এই সেহরি খেতে পারে, সেটাও যেন না ছেড়ে দেয়। এক ঢোক যদি খেতে মন না দেয়, তাহলে এক ঢোক পানি পান করেও যেন সে সেহরি খায়, সেহরি খাওয়া ছেড়ে না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী এই যারা সেহরি খায় তাদের প্রতি তাদের আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন, ফেরেশতারা রহমতের জন্য দোয়া করেন আল্লাহর কাছে, বা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা মাগফিরাত চান বা তাদের চর্চা করেন, বিভিন্ন তো হতে পারে। তো এই ছিল সেহরি সম্পর্কে, যে সেহরি একটা বরকতময় আজব খাদ্য, তা আমরা যেন গ্রহণ করি। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।